এই দেখো সকালবেলায় কিন্তু বৃষ্টি পড়েছে, প্রচণ্ড বৃষ্টি, তো একটু কমছে আর কি। দেখো উঠান টুঠান কিছুই ঝাড় দেওয়া হয়নি, তো ভাবলাম না আগে চা খেয়ে নিচে নেওয়ার পরে উঠানটা একটু ঝাড় দেবো আর কি দিব, তো দেওয়াই হয়নি। আর লেটে উঠেছি না, ওই 7টার দিকে উঠছি, ওই চাটা খেয়ে দিয়ে এখন বাজে 8:30টার মতনই বাজে আর কি। তো বৃষ্টি ছাড়ছে আর আমি এখন উঠানটা ঝাড় দিচ্ছি। আর তোমার দাদাভাই কাজে যাবে, তো সেজন্য উঠান ঝাড়টা না দিলে ওই কি করে কাজে যায়, বাসি উঠানে আর কি কাজে যেতে নেই, বাসি ঘর বাসি উঠানে, তো এটা নিয়ম আর কি। তো এটা নিয়ম আমিও করি। এই মানে মা বলতো যে বাসি বিছানা বাসি ঘর দুয়ার উঠান টুঠান ঝাড় না দিলে ওই বেটা ছেলে মানুষকে নাকি কাজে যেতে নেই। তো ওইটার জন্যই আর কি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পরেই কিন্তু চলে গেলাম একবারে কাপড় শুকাতে। আর দেখো উঠানটা ঝাড় দিতেই কিন্তু শুকিয়ে গেছে, নিচটা যেহেতু বালু উপরটা মাটি, তো সেজন্য তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। কি মনে হচ্ছে না না যে বৃষ্টি পড়ছে, মনেই হয় না। আর এদিকে কিন্তু মেয়ে ওরা স্কুলে যাবে, রেডি হচ্ছে, একজন তো যাবে না ও আর কি। আজকে হচ্ছে মঙ্গলবার, ওর বন্ধু বান্ধব, বন্ধু তো নেই, বান্ধবীগুলো কেউ আর কি স্কুলে যাবে না, সেজন্য কিন্তু ওই মেয়ে ওরা স্কুলে যাবে, ছোটো মেয়ে আর বাবু তো যাবে। আর এদিকে বান্ধবী বন্ধু বান্ধব চলে আসছে ওদেরকে নিয়ে নিতে আর কি। আর 10:30 বাজে তখন আর কি। আর এদিকে দেখো না আমি চান টান করে টোরে একেবারে বাসন কোসন মেজে টেজে সুন্দর করে রেখে দিচ্ছি।
সুমন আইডি থেকে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে সুলতানা। তো নামটা নিতে বলছে বুনু, এই যে তোমার নামটা নিয়ে নিলাম। কি বলো তো বুনু, তুমি কোথায় ছিলে এতদিন? আমি ভাবতাম যে আমাকে নাকি ভুলে গেছে। আমি প্রায় প্রায় দেখতাম জানো, যখনই ভিডিও ছাড়ে তখনই দেখি যে কমেন্ট আসছে কি আসে না। তো খোঁজ খবর কিছুদিন ধরে নাই। আমি ভাবলাম কি তো কি হয়েছে না জ্বর টর হয়েছে, এত গরমের মধ্যে অনেক কিছু প্রবলেম হচ্ছে মানুষের, তো এর জন্য বুঝি নাকি এটা ভেবেছিলাম। তারপরে দেখো আমি চা করে নিচ্ছি বিকালবেলা, তো আর কি সকালে লাল চা হয়েছে না, আর মাথাটা কেমন যন্ত্রণা করতেছিলো, তো সেই জন্য ওই চা করে বিকালবেলা খেয়ে নিব। জানো আমার একটা অভ্যাস যে দুধ চা না খেলে ভালোই লাগে না। তারপরে এদিকে আমি ভিডিও করব, আমার নাতিকে বলতেছি আসো আসো ভিডিও করতেছি আর কি, এটা ভিডিও আর কি। ও আর কি করবে না, গাছে উঠে গেছে জানো, দেখো কি অবস্থা। আর বলতেছিলাম নাম নাম নাম, তবু নামতেছিল না। হ্যাঁ, দুই নাতি এসে আমাদের বাড়িতে, সব সময় ওরা এখানেই থাকে আর কি, ওই আমার ছেলের সাথে খেলা করে। আর এইদিকে দেখো রাত্রেবেলা রান্না করে নিয়েছি পটলের চোকলা আর এই লেবু চিপে নিব। প্রচণ্ড গরম, তো সেজন্য হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, তো আমার পেট তো প্রচণ্ড গরম, তো সেজন্য ওই লেবু চিপে নিয়ে একটু বাটাতে আর কি, ওই পটলের চোকলাতে যে বাটা করছি ওইটাতে দিলে ভালো লাগবে খেতে, তো সেজন্য একটু লেবু চিপে নিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে এদিকে রান্না করেছি ডিম আলু ঝোল করেছি, হালকা হালকা ঝোল আর কি, আর পটল আলু ওইটাও হালকা ঝোল করেছি। আর সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো আমরা একসঙ্গে বসেই খাই। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে like comment share করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।